বিয়ে মানেই একটা অন্যরকম আনন্দ কাজ করে। গ্রামের বিয়ে মানে তো আরও নাচ গান হই হুল্লোড় আড্ডা তো হবেই সব কিছু। তো আজকে আমি এই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা রিসেন্টলি গ্রামে বউ সাজাতে গিয়েছিলাম, বগুড়া শহর থেকে একটু সাইডে নাওরমালা এলাকায়। তো ওখানে বউ সাজাতে যেয়ে আসলে কি কি করলাম সব কিছু ডিটেলে শেয়ার করবো। এই তো প্রথমত অনেক সকালে আমরা ঘুম থেকে উঠেছিলাম 6টায়। সাধারণত অত সকালে ঘুম থেকে ওঠা হয় না। তো আমরা যাওয়ার আগে একটু হালকা করে পার্লারে এসে হোটেলে নাস্তা করে নিচ্ছিলাম এই তো। তারপরে আমরা রওনা হয়ে গেলাম। আমরা এখানে চলে এসেছি ফুলের দোকানে। তো আমরা যেহেতু ফুল কিনে নিয়ে যাইতে হবে, যেহেতু গ্রাম ওখানে ফুল পাওয়া যায় না। তো আমি এখান থেকে আসলে মূলত ফুল কিনে নিয়ে যাচ্ছিলাম, একটু দেখে চয়েস করে একটু বেছে বেছে ফুটন্ত টাইপের ফুল আসলে আমি দেখে দিচ্ছিলাম, এই ফুলগুলো আসলে নিব। তো এই ফুলগুলো নিয়ে সুন্দর করে নিজে হাতে বেছে বেছে নিচ্ছিলাম, কারণ বউ সাজাতে গেলে একটু বড় টাইপের ফুটন্ত ফুল হলে বেশি ভালো হয়। আর এখন যেহেতু ফুলগুলা কিন্তু অনেকটা মরা মরা টাইপের, ভালো একটা ফুল পাওয়া যায় না। ফুল বাজারে অনেক দোকান ঘুরে বেছে বেছে আমি আসলে ফুলগুলো একটু কিনলাম। তো ওই তো ফুল কেনা শেষ হলে আমরা আবারও রওনা হয়ে গেলাম। আর যেহেতু চেলোপাড়া ওখানে যেয়ে সিএনজিতে উঠতে হবে, তো ফরতালি ব্রিজে যেহেতু কাজ চলতেছে আমরা তো এদিক দিয়ে যাইতে পারি না। তো এখানে দেখি সকাল সকাল একদম ফল ব্যবসায়ীরা সবগুলো ফল টাটকা টাটকা খুব সুন্দরভাবে সাজাচ্ছে। তো এখানে এই তো ব্রিজের দুই পাশে কচুরি পানা একদম সবুজ সবুজ ভালোই লাগতেছে। তো এই যে ব্রিজ দিয়ে বাঁশের যে ব্রিজটা করছে, হেঁটতে গেলে আমার যেহেতু পেন্সিল হিল ছিল, তো হিলের গোড়াটা বারবার শুধু ঢুকাইয়ে যাচ্ছিল, অনেক প্রবলেম হচ্ছিল হাঁটতে। তো এই তো আমরা সিএনজি চড়ে রওনা হয়ে গেলাম। আমরা কিন্তু একদম নাওড়ামালা স্ট্যান্ডে এসে সিএনজিতে থেকে নেমে আবার আমাদের গাড়ি চেঞ্জ করতে হলো। তো এই তো যেহেতু অনেক বেশি বৃষ্টি হয়েছিল, লাইভে আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, তো অনেক বেশি বৃষ্টি, আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল। এই তো আমরা বিয়ের বাড়িতে পৌঁছে গেলাম। তো এসে দেখি বউ তো গোসল করতেছে। তো ভাবলাম যে এই সময় বসে না থেকে ফুলের এটাগুলো একটু পরিষ্কার করে নিই, এবং তারপরে এখানে এসে দেখি যে বউকে সবাই খুব সুন্দরভাবে কোলে উঠায় নিয়ে যাচ্ছে। তো বউকে গোসলের পরে সবাই অনেক আনন্দ করতেছিল, টাকা আদায় করতেছিল। তারপরে যে অনেক নাচ গান হচ্ছিল। তো আমরা একটু, আমি যেহেতু আপনার ভাইয়া বাবুদের সঙ্গে নিয়ে গিয়েছিলাম, তো আমরা একটু নাস্তা সবাই করে নিলাম। নাস্তা শেষ না হতে না হতে আমাদের জন্য বিয়ের বাড়ির সকালের যে খিচুড়ি থাকে, তো বিয়ের বাড়ির সকালের খিচুড়ি এবং মাংস ভুনা আমাদের খাইতে দিচ্ছিল। এর মাঝে আপনার ভাই একটু যার বিয়ে তার মা আন্টির সঙ্গে একটু গল্প করতেছিল। আন্টি আসলে অনেক ফ্রেন্ডলি ছিল। তো এই তো গল্প শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমি চুলগুলো আমি ক্রাম্পিং করে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ ঈদের দিন থেকে শুরু করে আমার প্রত্যেক দিনই বউ সাজ বা পার্টি সাজ ছিলই, বাট কারো এইভাবে কোনো বিয়ে খাওয়া হয় না। এই বিয়ের বুকিংটা ছিল ঈদের অনেক আগে থেকে, প্রায় 1.5 মাস আগে থেকে বুকিং ছিল। এই যে আমার বউ সাজানো কমপ্লিট হইতে না হইতে মাশাআল্লাহ বউকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল, একদম পুতুলের মতো। আর এদিকে বিয়ের বাড়ির সব লোকজন চলে এসেছে, বরপক্ষ চলে এসে একদম সবাই, যেহেতু খাওয়ার সময় হয়ে গেছিলো তো সবাই খাওয়া দাওয়া করতেছিল, একদমই সিট পাওয়া যাচ্ছিলো না। এজন্য আপনার ভাইয়া খাওয়া শেষ হওয়ার দিকে যখন তখন আমাকে ফোন দিয়েছিল। তো আমি এসে সবাই একদম একজনের খাওয়া শেষ হইতে না হইতে টেবিলের পাশে একদম দাঁড়ায় যাচ্ছিল। তো আপনার ভাইয়া এটা দেখে আমাকে ফোন দিয়েছিল। তো পান পাটা না কি যেন বলে ওইটাতে আসলে হাত ধোয়াতে দিয়েছিল সবাইকে। তো এটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল। আমি আগে গল্প শুনেছিলাম যে বিয়ের বাড়িতে এরকম হাত ধুইতে দিত, বাট কখনো ওইভাবে হাত ধোয়া হয় নাই। কিন্তু এখানে আসলে বিয়ের বাড়িতে যেয়ে সৌভাগ্যটা হয়েছে। তো এখানে কিন্তু খাবারের মেনুতে কিন্তু অনেক আইটেম ছিল, যেমন সবজি প্লাস বুটের ডাল, রোস্ট, মাছ ভাজি, ডিম, শসা, লেবু, গরুর গোশ সব কিছু ছিল। দই মিষ্টি তো অবশ্যই থাকবে, আমরা যেহেতু বগুড়ার মানুষ তো দই তো অবভিয়াসলি থাকতেই হবে। আসলে খাবারের টেস্ট আমার কাছে সব কিছুর মোটামুটি ভালো লেগেছে। এবং দেওয়ার পরে এখানে গোশের বাটিটা রেখে গিয়েছিল যে আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে দেন। আশেপাশে যে বাচ্চাগুলো ছিল সবাই খাবার একদম নষ্ট করছে, আগে যেটা তুলে দিয়েছিল এটা একদমই ঠিক হয় নাই, খাবারের অপচয় হয়েছে এটাতে। আর এই যে আমরা নাওড়ামালা বাজারে চলে আসলাম, বাসায় চলে যাব। এখানে দেখতেছিলাম অনেক সুন্দর মাটির হাঁড়ি পাতিল অনেক কিছু। সেই দিন মেবি হাটের দিন ছিল। তো এই তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের বিয়ের বাড়ির সব কাজকর্ম শেষ করে চলে আসতে আসতে একদম সূর্য ডুবা ডুবা ভাব, একদম পড়ন্ত বিকেল, ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি হয়েছিল যেহেতু, আর আকাশটা এত সুন্দর মেঘলা মেঘলা, এত সুন্দরভাবে সেজেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। যেহেতু সূর্য ডুববে তো আমরা সিএনজি যাচ্ছিল আর মনে হচ্ছিল সূর্যটা মানে আমাদের পিছু পিছু আসতেছে। এই যে দেখেন এই জিনিসগুলো আমি অনেক না আমার ফোনে শুধু এটাই ভিডিও করে রেখেছিলাম, এত বেশি ভালো লাগতেছিল দেখতে। অনেকটা সময় এটা ভিডিও করে ক্যাপচার করে রেখে দিয়েছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং আমার পার্লারের location Moumita beauty parlour and fashion house, Goyal road, Phultala Bazar, Bogura. আর হ্যাঁ, এটা দিয়ে আমার কিন্তু নাওড়ামালাতে 7 নাম্বার বউ সাজানো ছিল। অবশ্যই যোগাযোগ করবেন। বগুড়া এবং বগুড়ার বাইরে সকল জায়গাতে কিন্তু বউ সাজ বা রিবনিং সকল ধরনের কাজ করা হয়। আর আপনারা চাইলে কিন্তু আমাদের পার্লারেও আসতে পারেন। আল্লাহ হাফেজ।